ধারাবাহিকভাবে বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়িয়ে চলেছেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিমান ঘোষ। প্রতিদিনের মতোই আজও তিনি বন্যা দুর্গত অসংখ্য মানুষদের পাশে দাঁড়ান। আজ শনিবার সকালে রামমোহন এক ও দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এবং তাঁতিশাল গ্রাম পঞ্চায়েত এলাকার কয়েকশো মানুষের হাতে তিনি ত্রিপল তুলে দেন। বন্যার জলের ফলে যে সকল মানুষের মাটির বাড়ি ভেঙে পড়েছে বা অন্য কোনো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তারাই ত্রিপলের আশায় ছিলেন বলেই জানা গেছে। কিন্তু সরকারিভাবে কোনো সাহায্য না পাওয়া সেই সকল মানুষের হাতে এদিন তিনি ত্রিপল তুলে দেন। এছাড়াও আটঘরা এলাকায় যেখানে নদীতে নৌকায় চড়ে ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করা হচ্ছে, সেই জায়গাও পরিদর্শন করেন বিমান ঘোষ।
আজকে রামমোহন এক, রামমোহন দুই এবং তাঁতিশাল তিনটে জিপিতে বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য কিছু ত্রিপলের ব্যবস্থা করেছিলাম। সেই ত্রিপলগুলো এনে ওনাদের হাতে তুলে দিলাম। আগামী দিনে এই পঞ্চায়েতগুলোতে বিশেষ করে এই রাজ্য সরকারের তরফ থেকে কোনোভাবে কোনো ব্যবস্থা করা হয়নি। বিডিওতে যেই সংখ্যক টারপলিন এবং শুকনো খাবার আসছে, সেটা তৃণমূল কংগ্রেসের যারা আছে, যে পঞ্চায়েতগুলো আছে বা সদস্য আছে বা নেতা আছে, তারা সেইগুলো নিয়েই ব্যস্ত। এই নিয়ে আমরা গতকাল এসডিওর কাছে অভিযোগ জানিয়েছিলাম। উনি আশ্বাস দিয়েছেন যে কিছু ব্যবস্থা হবে এবং সুরাহা হবে, দেখা যাক কী হয়। তো আমরা যতটা পারছি প্রত্যেকটা পঞ্চায়েতে গিয়ে গিয়ে পঞ্চায়েতে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আজকে এই তিনটে পঞ্চায়েতে টোটাল একশো দশ জন বন্যা দুর্গত মানুষকে তিরপল দিয়ে সহযোগিতা করব।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.